আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সার্কিট ব্রেকার কি, সার্কিট ব্রেকার কেন ব্যবহার করা হয়, সার্কিট ব্রেকার কত প্রকার ও কি কি, বাসাবাড়িতে কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় এবং কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। Power Tech Tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যাল কাজ শিখুন কোর্সের আজ 28তম ভিডিও। এর আগের ভিডিও থেকে জেনেছেন এইরকম একটি দুই রুমের টিনশেড বাড়ি ইলেকট্রিক্যাল ওয়ারিং করতে কী কী মালামাল লাগে এবং কত টাকা খরচ হয়। ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সার্কিট ব্রেকার কি? সার্কিট ব্রেকার হলো একটি স্বয়ংক্রিয়ভাবে চালিত বৈদ্যুতিক সুইচ, যা একটি ওভারলোড বা শর্ট সার্কিট থেকে অতিরিক্ত কারেন্টের কারণে হওয়া ক্ষতি থেকে একটি ইলেকট্রিক্যাল সার্কিটকে রক্ষা করে, যা অন অবস্থায় একটি ত্রুটিযুক্ত সার্কিটে কারেন্ট প্রবাহ বন্ধ করে দেয়। ফিউজের পরিবর্তে সার্কিটের ব্রেকার ব্যবহার করা হয়, কিন্তু ফিউজ একবার নষ্ট হলে তাকে পুনরায় ব্যবহার করা যায় না। একটি সার্কিট ব্রেকার পুনরায় সেট করা যেতে পারে, হয় ম্যানুয়ালি বা স্বয়ংক্রিয়ভাবে, আবার তাকে ব্যবহার করা যায়। সার্কিট ব্রেকারগুলি বিভিন্ন আকারে তৈরি করা হয়। ছোট সার্কিট ব্রেকারগুলি কম কারেন্টের সার্কিটে বা বাসাবাড়িতে ব্যবহৃত ডিভাইসগুলোর রক্ষা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর বড় সার্কিট ব্রেকারগুলি উচ্চ লাইনে ব্যবহৃত হয়, যেমন switch gear, ACB, VCB. Circuit breaker কাকে বলে? সার্কিট ব্রেকার একটি স্বয়ংক্রিয় যন্ত্র যা ইলেকট্রিক্যাল সার্কিটকে নিরাপত্তা দিয়ে থাকে। ইলেকট্রিক্যাল সার্কিট ওভারলোড ও শর্ট সার্কিট থেকে অতিরিক্ত কারেন্টের কারণে হওয়া ক্ষতি থেকে ইলেকট্রিক্যাল সার্কিটকে রক্ষা করে। সার্কিট ব্রেকারের প্রকারভেদ। প্রথমত সাপ্লাই ভোল্টেজ অনুসারে সার্কিট ব্রেকার তিন প্রকার: Low voltage circuit breaker, medium voltage circuit breaker, high voltage circuit breaker. Low voltage circuit breaker 1000 ভোল্টের নিচে ব্যবহৃত সার্কিট ব্রেকারগুলি এই শ্রেণীর অন্তর্ভুক্ত, যেমন এমসিবি, এমসিসিবি। এগুলো সাধারণত ছোট সার্কিটে, বাসাবাড়িতে, বাণিজ্যিক ভবনে বা শিল্প কারখানায় ব্যবহৃত হয়। মিডিয়াম ভোল্টেজ সার্কিট ব্রেকার 1000 থেকে 72,000 ভোল্টের লাইনে এই সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ যেমন ACB air circuit breaker, VCB vacuum circuit breaker. High voltage circuit breaker উচ্চ ভোল্টেজযুক্ত পাওয়ার ট্রান্সমিশন লাইনে এই ব্রেকারগুলি ব্যবহার করা হয় 72,000 ভোল্টের উপরে। এই ব্রেকারের উদাহরণ হচ্ছে oil circuit breaker, SS circuit breaker. এছাড়াও আরও অন্যান্য সার্কিট ব্রেকার রয়েছে। সার্ভিসের উপর ভিত্তি করে outdoor circuit breaker, indoor circuit breaker.
অপারেটিং মেকানিজমের উপর ভিত্তি করে spring operate circuit breaker, pneumatic circuit breaker, hydro electric circuit breaker. এছাড়াও আরও কিছু সার্কিট ব্রেকার রয়েছে, যেমন magnetic circuit breaker, common trip circuit breaker, thermal circuit breaker, disconnecting circuit breaker, carbon dioxide circuit breaker. বাসাবাড়িতে কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়? সার্কিট ব্রেকারে এতগুলো প্রকারভেদ হলেও বাসাবাড়িতে ব্যবহার করা হয় MCB সার্কিট ব্রেকার ও RCCB circuit breaker, এবং বড় বড় অ্যাপার্টমেন্টগুলোয় বেশি লোডের জন্য MCCB সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। চলুন এই সার্কিট ব্রেকারগুলো সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। MCB miniature circuit breaker. এই সার্কিট ব্রেকার সার্কিটে দুটি কাজ করে থাকে, একটি হচ্ছে ওভারলোড প্রোটেক্টর হিসাবে, আরেকটি হচ্ছে শর্ট সার্কিট প্রোটেক্টর হিসাবে। এই সার্কিট ব্রেকারের একটি নির্দিষ্ট পরিমাণের কারেন্ট বহন করার ক্ষমতা রাখে, যেমন 6 ampere, 10 ampere, 16 ampere, 20 ampere, 32 ampere, 63 ampere. যখন এর ক্ষমতার চেয়ে সার্কিটে বেশি কারেন্ট প্রবাহিত হয় তখন সে নিজে নিজে ট্রিপ করে। যেমন ধরেন আপনি একটি বাসায় 6 এম্পিয়ার ব্রেকার ব্যবহার করেছেন, পরবর্তীতে লোড বাড়ার কারণে কারেন্ট বেশি নিচ্ছে, সেক্ষেত্রে এই ব্রেকার ট্রিপ করবে, কেননা এর ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ 6 এম্পিয়ার কারেন্ট। আবার লাইনে যদি কোনো সমস্যার কারণে শর্ট সার্কিট হয় তখন সে নিজে নিজে ট্রিপ করবে। সিঙ্গেল পোল ব্রেকারকে এসপি, ডাবল পোল ব্রেকারকে ডিপি ও থ্রি পোল ব্রেকারকে টিপি বলা হয়। এটি হচ্ছে একটি সার্কিট ব্রেকারের ভিতরের চিত্র। এই সার্কিট ব্রেকার লো ভোল্টেজ লাইনে ব্যবহার করা হয়, বিশেষ করে বাসাবাড়িতে ও ইন্ডাস্ট্রিয়ালের ছোট ছোট সার্কিটে এই সার্কিট ব্রেকার বেশি ব্যবহার করা হয়। MCCB moulded case circuit breaker. MCCB হলো একটি বৈদ্যুতিক ডিভাইস যা ওভারলোডিং কারণে সার্কিটকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে, যা MCB সার্কিট ব্রেকারের বিপরীতে ব্যবহার করা হয়। এটা এমন জায়গায় ব্যবহার করা হয় যেখানে অ্যাম্পিয়ার অ্যাডজাস্ট করে ট্রিপ করার প্রয়োজন হয়। এটি প্রধানত উচ্চ কারেন্টের লাইনে ব্যবহার করা হয়। MCCB circuit breaker trip করার জন্য ম্যানুয়ালি ফাংশন রয়েছে। MCC breaker দুটি কাজ করে থাকে, একটি অতিরিক্ত তাপমাত্রার জন্য এবং অন্যটি অতিরিক্ত কারেন্টের জন্য। MCCB breaker industrial ও কমার্শিয়াল কাজে বেশি ব্যবহার করা হয়। MCB এবং MCCBর কাজের ধরন একই, তবে এদের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। MCB ব্যবহৃত হয় লো ভোল্টেজ লাইনে, যেমন ছোট ইলেকট্রিক্যাল সার্কিট বা হাউস ওয়ারিং কাজে, আর MCCB ব্যবহৃত হয় উচ্চ শক্তি সম্পন্ন সার্কিটে, যেমন ইন্ডাস্ট্রিয়াল ও কমার্শিয়াল কাজে। MCB 100 অ্যাম্পিয়ারের বেশি পাওয়া যায় না, আর MCCB 2500 ampere পর্যন্ত পাওয়া যায়। MCB current supply ক্ষমতা নির্দিষ্ট, আর MCCB ampere adjust করা যায়।
RCCB residual current circuit breaker, RCB residual current breaker, RCD residual current device. এই তিনটি একই জিনিস। এটা একটি ইলেকট্রিক্যাল ওয়ারিং ডিভাইস যার কাজ হলো সার্কিটে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা। যদি কোনো কারণে আপনার ওয়ারিংয়ের কেবল লিকেজ হয়ে মাটির সাথে মিশে যায় বা কোনো ব্যক্তি লাইনের সাথে মিশে যায় বা কোনো মানুষের স্পর্শ লাগে, তাহলে এই ব্রেকারটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেবে। এটি মূলত এই ব্রেকারের প্রধান কাজ। এটি সম্পূর্ণ সার্কিটে প্রবাহিত কারেন্টের ভারসাম্য পর্যবেক্ষণ করে। কোনো কারণে এই কারেন্টের ভারসাম্য নষ্ট হলে, নিউট্রালের সাথে ফেস বা আর্থিংয়ের সাথে ফেস লাইন শর্ট হলে, মাত্রার অতিরিক্ত পরিমাণে বিদ্যুৎ মাটিতে প্রবেশ করলে এটি সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এই ডিভাইসে ফেসের পাশাপাশি নিউট্রালের সংযোগ দিতে হয়। যে পরিমাণ কারেন্ট ফেস লাইন দিয়ে সার্কিটে যাচ্ছে সেই পরিমাণ কারেন্ট আবার নিউট্রাল দিয়ে ফেরত আসছে কিনা সেটাও নিয়ন্ত্রণ করে। কিন্তু এটিতে ওভারলোড প্রোটেকশন ব্যবস্থা থাকে না। এজন্য বাসাবাড়িতে ওয়ারিং করার সময় এমসিবি এবং আরসিবি দুটোই ব্যবহার করা হয়, এমসিবি আগে এবং পরে আরসিবি। তবে এই দুটা ডিভাইস এর পরিবর্তে একটা ডিভাইসও ব্যবহার করা যায়, আর সেটা হলো RCBO, residual current breaker with over current protection. MCB এবং আরসিবি দুটি ডিভাইসেরই সুবিধা এই একটি ডিভাইসে পাওয়া যায়। আগেকার দিনে বাসাবাড়িতে এরকম একটি সুইচ মেইন সুইচ হিসেবে ব্যবহার করা হতো, আর যেটার কাজ হচ্ছে শুধু ম্যানুয়ালি পাওয়ার অন অফ করা। কোনো ওভারলোড প্রোটেকশন বা অটোমেটিক অফ হওয়ার ক্ষমতা এই সুইচের ছিল না। আর এখনকার দিনে এই সুইচ আর ব্যবহার করা হয় না। এই ম্যানুয়াল সুইচের পরিবর্তে সার্কিট ব্রেকার মেইন সুইচ হিসেবে ব্যবহার করা হয়। সার্কিট ব্রেকার একই সঙ্গে তিনটি কাজ করে থাকে, মেইন সুইচ হিসাবে, ওভারলোড প্রোটেক্টর হিসাবে এবং শর্ট সার্কিট হলে অটোমেটিকভাবে বিদ্যুৎ সঞ্চালন অফ করে দিতে পারে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয়, বাসাবাড়িতে কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হয়। Thanks for watching the video.